বাংলাদেশে চাঁদাবাজি, কোনো দালাল যেন, কোনো দখলবাজ, কোনো লম্পটকারী, বদমাইশি, কোনো দালালবাজরা যেন আবারও ক্ষমতা না আসতে পারে, জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। ঠিক কিনা বলেন? দালালরা আছে না নাই? কোন দেশের দালাল? আমেরিকার দালাল, ইউরোপের দালাল, ভারতের দালাল, র এজেন্টের দালাল, যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে বিভিন্ন কায়দায় ইসলামকে ছোট করার জন্য, ইসলামকে শেষ করার জন্য চেষ্টা করে, এই দালালদেরকে কোনোভাবে আর বাংলাদেশের ইসলাম জনতা, মুসলিম জনতা এদেরকে আর বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়? চান আপনারা? এই দালাল বাজরা, দখলবাজরা, লুণ্ঠনকারীরা আবার ফিরে আসুক, এই দেশটাকে শাসন করে সব বিদেশে নিয়ে যাক। আমাদের আজকে দেশে অভাব কেন? কেন এত অভাব? আমরা আজকে ঠিকমতো খাবার পাই না, আমরা আজকে ঠিকমতো চলার নিরাপত্তা পাই না, আমরা আজকে ঘুমানোর নিরাপত্তা পাই না, আমরা সব জায়গায় জুলুমকারীদের শিকার, কিছুই কথা বলতে পারি না। কেন? শুধু এই দালাল বাজদের কারণে। তেলবাজ তেল মারতে মারতে অবস্থা এমন যে দেশে সব সম্পদ খেয়ে ফেলে। গতকালকে নিউজে দেখলাম বাংলাদেশের রাষ্ট্রপতি তার ঘরে আপনার অগণিত টাকা পেয়েছে। র্যাবরা আপনার হচ্ছে ই করে কি বলে এই সার্চ করে অগণিত অনেক অর্থ পেয়েছে, সেখানে হাজার কয়েক কোটি টাকা পেয়েছে। এই যে টাকা আত্মসাৎ করে, এই টাকা কার? বাংলার জনগণের, ঠিক কিনা বলেন? আপনার পাট ধোয়া, আপনার ধান খেতে কাজ করা, গায়ের ঘাম ঝরিয়ে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলানো, এই অর্জিত আপনার টাকা, আমার টাকা, তারা হাজার হাজার টাকা লুণ্ঠন করে দখলবাজরা খেয়ে ফেলছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশ সহ অল বিশ্বে এই জমিন যার, আইন চলবে তার। কার জমিন? কার? আল্লাহ। সবাই বলেন জমিন কার? আল্লাহ তার ডকুমেন্ট দিয়েছে সূরা মুলক। আল্লাহ বলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ক্ষমতা কার? সবাই বলেন, জোরে বলেন, আসমান কার, জমিন কার, আমি কার, আপনি কার, কবর কার, হাসর কার, মিজান কার, পুলসিরাত কার, চাঁদ কার, সূর্য কার, সব কিছু জিনার, আইন চলবে কেবল তিনার, ঠিক কিনা বলে?
তাহলে কেবল তিনি আমাদেরকে খুশি হয়ে জান্নাত দিবেন। নাকি আপনাদের কষ্ট লাগে বলেন? এজন্য কোন দালাল বাজ, দখলবাজ যেন এদেশে আবার শাসন করতে না আসে, এদিকে আমাদেরকে সব প্রচেষ্টা চালাতে হবে। যারা আলেম, যারা হুজুর, তাদেরকে বড্ড ছোট মনে করা হয়। মনে করে বেটা দাড়ি রেখেছে, আবার মাথায় টুপি দিয়েছে, কি বোঝে? এ তো কিছুই বোঝে না, কোনো লয় বোঝে না, কোনো কিছুই বোঝে না। একে তো মারা, এদের কাছ থেকে ছিনতাই করে কিছু নেওয়া কোনো ব্যাপারই না। কিন্তু এই দাড়ি, এই টুপিওয়ালা লোকগুলা মনে রাখবা, এরা কোনো সাধারণ লোক নয়। এরা হচ্ছে আবু বকর, ওমর, উসমান, আলী, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, তারপর বাতিলের কাছে মাথা নত করেন নাই। এরা হচ্ছে সেই 313 জন সৈন্য যারা 1000 সৈন্যকে আপনার যুদ্ধে পরাজিত করে বদরের যুদ্ধে জয় লাভ করেছিল। এই দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা এদেরকে ছোট মনে করো, এরা হচ্ছে তাদের উত্তরসূরি। ঠিক কিনা বলেন? হ্যাঁ, তাদের উত্তরসূরি আমরা। তারা জান্নাতে গিয়েছে, আমরাও জান্নাতে যেতে চাই, আমরাও জান্নাতে যাব ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর যারা আলেমদেরকে, হুজুরদেরকে, দাড়িওয়ালাদেরকে দেখে শিটকা, তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদের পদে রহম করুক। আগে দোয়া, ঠিক কিনা বলেন? কারণ আমরা স্যাক্রিফাইস করি, কি করি? আমরা স্যাক্রিফাইস করি, দোয়া করি আল্লাহ তোমাদেরকে হিদায়াত দিয়ে আমাদের দলভুক্ত করে দিক। আমরাও চাই আমাদের সাথে তোমরাও কোথায় যাও, জান্নাতে যাও। এজন্য বিশেষ করে যারা এইভাবে হুজুরদেরকে নোংরামি কায়দায়, বিভিন্ন কায়দায় কমেন্টস করো, ভাই বলি, তোমরা হুজুরদেরকে এত সোজা মনে করো না। এই হুজুররা, এই আলেমরা শাপলা চত্বরে হাজারো লোক প্রাণ দিয়েছে, ঠিক কিনা বলে? এই আলেমরা আপনার 5ই আগস্ট প্রাণ দেওয়ার মাধ্যমে এই দেশ থেকে ফ্যাসিস্ট দূর করেছে, ঠিক কিনা বলেন? আলেমরা জীবন দিতে পারে, ছাত্ররা বিশেষ করে যারা তালবে এলেম তারা জীবন দিতে পারে, এটা বারবার কিন্তু দেশে আপনার প্রমাণ হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য যারা বিশেষ করে এই কায়দায় আলেমদেরকে ছোট মনে করো, তাদেরকে বলি তোমরা ফিরে আসো। এরপরে আসেন গত